দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলার শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয় পিস আজকে সংগ্রহ করছেন ভাই?
ও ভাই 11 পিস ভাই।
11 পিস। আচ্ছা, কোথায় যাবে? আচ্ছা, আগেরটা কোথায় গেছে বলেন তো?
ও ভাই ওটা পঞ্চগড়ে গেছে ভাই।
পঞ্চগড়ায়।
জি ভাই, জি
আচ্ছা, পঞ্চগড়ে গেছে, আমরা দেখছিলাম। রাতে মনে হয়ে গেছে না?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, রাতে গেছে।
মানে এখন বর্তমানে ওই ভোর রাতে দেওয়া লাগছে ভাই, কারণ এই আগে দিলে রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না ভাই, এমন পর্যায়ে দেওয়া লাগছে যেন দিন দিন এই জায়গার মতো পৌঁছে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিনে দিনে যেন পৌঁছে যায়।
ওই জন্য অনেক রাতে অবশ্য ওই মনে করেন যে 3টার পর লোড দেই ভাই, যাতে যেন ওই জায়গাগুলো পার হতে হতে যেন একটু ফর্সা হয় ভাই, তখন সমস্ত দিন গাড়িটা চলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় পিস আজকে সংগ্রহ?
ও ভাই 11 পিস ভাই।
11 পিস। আচ্ছা, শুরুতে আমরা নাভিগুলা সুন্দরভাবে
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, A to Z দেখান ভাই। এখন হ্যাঁ, এখন পেছনে
দেখান তো নাভিগুলা।
দেখেন ভাই, দেখেন আপনি আজকে নাবি নিজেই দেখেন,
এই যে নাভি, নাভি কালার
এবং কালার উইথ দেখা যাচ্ছে ভাই, দেখেন সব ঝলমলা ভাই। এই যে দেখেন,
ঝলমলা, এই যে, এই যে নাভি,
এই যে ভাই চাপা আছে তো, হ্যাঁ সুন্দর করে দেখেন, এই ধার দিয়ে দেখান, তেমন আপনি সুবিধা পাবেন।
সুন্দর কালার।
হ্যাঁ এই যে ভাই দেখেন, কাছে আসো, দেখছেন ভাই?
এই যে, এই যে, এই যে, এই যে
এই এটাকে দেখেন ভাই, নাভি কারে বলে ভাই,
নাভি একেবারে
আর গরু স্টেটে দেখাবেন ভাই সেই।
হাই কোয়ালিটির নাভি।
দেখেন ভাই নাভি দেখেন, দেখছেন ভাই? এই যে দেখেন ভাই, দেখছেন ভাই? আপনি একটু এই ধার দেন, আস্তে করে সুন্দর করে আগে দেখান, তবে করলে সাইজ হোক আগে দেখান সুন্দর করে। এই যে ভাই, এই যে, এই যে, এই যে এখন সোজা হয়ে যাবে, বুঝছেন? এই যে ধীরে ধীরে আগে দেখান ভাই, তারপরে গাদা দেখাবো। এখন এই জায়গাটা একটু দেখান ভাই দর্শক হোক, কত ওষার এটা দেখান ভাই, দেখেন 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 ভাই, দেখেন এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এক মিনিট পার।
এই যে কথা,
এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন। এখন আপনি আস্তে আস্তে এভাবে সুন্দর করে দেখান,
চুস
সুইচ দিকটা দেখান ভাই, হ্যাঁ সুন্দর করে। হ্যাঁ
চুস, মাথাগুলো একটু দেখে নিই আমরা।
দেখি আব্বু সরে যাও তো বাবা, সরে যাও, সরে যাও, সরে যাও, মাথা গেলে দেখুক।
ক্যামেরা ধীরে ধীরে টানবেন ভাই, যেন সবাই সব কিছু দেখতে পায় ভাই, কোনো অংশ যেন বাদ না থাকে ভাই। ও ভাই এখন এইভাবে এরা করে সুন্দর করে ধীরে ধীরে নিয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্যাটারি গুলো ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, এইভাবে দেখাইছেন ভাই, এটা দেখাইছেন এভাবে। হ্যাঁ, পা গুলা দেখান ভাই, ঘোড়া পা আছে কিনা, স্ট্রেট পা আছে কিনা, 10-12 মণ লোড নিতে পারবে কিনা, এগুলাও দেখাবেন ভাই। আমি দেখেন ভাই, বিচি গুলা দেখেন ভাই, আসেন বিচি গুলাও দেখান, প্রথম থেকে ধরেন ভাই। এই দেখেন ভাই, এটাই আগে দেখেন, এই যে ভাই ছোট্ট ছোট জ্বালা জ্বালা বিচি ভাই।
এই যে বেশি জ্বালা জ্বালা বেশি।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, দেখছেন ভাই? মনে হয় বিচি জন্মই হয় নাই ভাই, এগুলো তো অনেক বড় হবে ভাই। দেখেন ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখছেন ভাই, এটা আরো দেখান ভাই, দেখছেন ভাই, এইটা আরো দেখান ভাই, এই যে ভাই এটারও দেখান ভাই, কালার আর এক দেখেন ভাই। আরে হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখাই দে, দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো শাহাবুর ভাই কত বাজেট রাখছেন আজকে বলেন তো?
ও ভাই আজকে এগুলা রাখছি 57,500, 500 টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট।
হ্যাঁ, 57,500, 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, আমরা গরুগুলো সুন্দরভাবে এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই। তবে আজকে গরুগুলা একটু চাপানি খাওয়ার অপশন আছে ভাই, অপশন আছে ভাই, আল্লাহ রহমত অপশন আছে ভাই।
হ্যাঁ, চা পানি খাওয়ার অপশন আছে।
দেখেন ভাই, দেখান আরো মানে সুন্দর করে দেখান, একটু দেখান ভালো করে না দেখান। কালারের রাজা ভাই, রূপের রাজা এবং সব ডবল বডির রাজা। দেখেন কোনোটার এই যে এই যে এই যে এই যে এগুলাই দেখলেই বুঝতে পারবেন কি কি কি। দেখছেন ভাই?
তাহলে আজকে চা পানি খাওয়ার ব্যবস্থা আছে।
আছে ভাই, আছে আছে আছে। 57,500, 500 টাকা ডিসকাউন্ট, কিন্তু একটু চা পানি খাওয়ার অপশন আছে আর কি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন ভাই,
এই যে নাম্বার 1,
দেখছেন ভাই? দাঁড়াও সুন্দর করে খানিকক্ষণ ধরে দেখা হবে। হয় ঘাড় গদনা এলা দেখো ভাই আগে।
দেখছেন ভাই?
খাওয়ার রুচি সেই,
সেই মানে কি, পুরা ওইদিকে আসো, ওইদিকে আসো, আয় আয় আয়, নাভি তলা কম্বল দেখা ভাই। দেখছেন ভাই?
সেই
কি শালা রূপ কি গরুর।
রূপ কি।
এই যে ভাই 2 নম্বর দেখেন। এই আরে এক করো পালাবি। এই যে ভাই 2 নম্বর দেখছেন? হ্যাঁ, গরুগুলা কি বলবো ভাই, আজকে গরু দেখেন খালি।
2 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভাই?
2 নাম্বার,
পরা কম্বল এলে দেখেন ভাই, এলে দেখেন, আর দেখেন চুজটা দেখেন, গদনা দেখেন, এটা দেখেন, পাটা দেখেন একবারে।
চুজ কথা।
এই যে ভাই 3 নম্বর ভাই, দেখো দেখো খাক দাও।
এই যে 3 নাম্বার,
3 নম্বর দেখছেন ভাই, কি মারামারি লাগছে খাওয়ার জন্য, দেখেন খালি।
3 নাম্বার,
আরে ভাই এক হাল করে নাও তুমি, কে করে খাবে খাক, খাওয়ার রুচি খাবে গরু। আহ
3 নাম্বার,
এই যে ভাই 4 নম্বর দেখেন, তুলে ধরবেন।
এই যে 4 নাম্বার,
হ্যাঁ দেখেন, দেখছেন ভাই? দেখেন খালি নাভি দেখেন, হ্যাঁ পা দেখেন।
নাভি রাজা
হ্যাঁ, মানে এটা শীতের কারণে পশম এরকম হয়ে আছে ভাই, দেখছেন ভাই?
4 নাম্বার,
হ্যাঁ হ্যাঁ, আরে কন্যা নাভি দেখাবেন ভাই, নাভি দেখাবেন গরুর। হ্যাঁ বলছে চলে যাও। এই যে ভাই 5 নম্বর ভাই।
এই যে 5 নাম্বার,
এই দেখবা পালাবি রে, যান আপনি সালাম সালাম করে দৌড়ে যাবেন, আপনার পা গাঁটবে না গরু। হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর ভাই এটা গেল।
5 নাম্বার সেই
জি ভাই খাওয়াও দেখেন। হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার রুচি সেই।
আপনি ওই দিকটা এসে সুন্দর করে দেখা দেন। হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, আপনার ঘুরে ঘুরে দেখান দর্শক।
5 নাম্বার, 5 নাম্বার,
এই যে 6 নম্বর ভাই, লাগাও।
এই যে 6 নাম্বার, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটাতে লাগাও। হ্যাঁ হরি শালা খাওয়ার জন্য ভাই সব খালি কোন না দেখেন খালি
খাওয়ার জন্য পাগলা, এই যে
আলোক করে নাও। হ্যাঁ দেখেন ভাই
6 নাম্বার,
6 নম্বর ভাই।
বিশাল গরু,
সব সুস্থ সবল ভাই। দেখেন ওইদিকে না ক্যামেরা ঘুরে দেখাবেন ওরা যেটা ওদের ভাই 6 না 6।
সব সুস্থ সবল। 6,
এই দেখেন 7 নম্বরটা আরো কালার রূপ ফ্রেম
খাওয়ানোর পাগলা।
দেখেন খালি, এই যে দেখেন,
খাওয়ানোর পাগলা। 7,
দেখছেন ভাই নাভি কি? হ্যাঁ
নাভি কি।
দেখেছেন ভাই নাভি ঝুল গলা কম্বল এলা দেখান। হ্যাঁ ওইসে নেবে তো ওই ওই সব এক হয়েছে, ধরতে যাও, যা যা, হ্যাঁ যাও যান আপনি ওই দিক থেকে দেখান তো ভাই।
7 নাম্বার। অসাধারণ গরুগুলা, খাবার রুচি সেই,
সে না ভাই পাগল করে দিয়েছে।
পাগল করে দিচ্ছে।
হ্যাঁ, দূরে রাখা যায় না।
এই যে ভাই 8 নাম্বার দেখেন খালি গরু নাভি কি রূপ কি,
8 নাম্বার, নাভি কি রূপ কি
শালা একজনকে খাতে গেলে আরেকজন এই আয় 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 একবার খাবার দিস খালি।
পাগলা হয়ে গেছে।
এই যে ভাই হ্যাঁ ভাই,
সেই। ও সব গরু একেবারে এক্সক্লুসিভ কালেকশন শাহবুর ভাই।
হ্যাঁ এই যে ভাই, এই যে 9 নম্বর নাভিটা আগে দেখান ভাই, নাভিটাই দেখান।
9 নাম্বার,
দেখছেন ভাই, দেখছেন গরু কত বড়। থাক শুভ বাড়ি থাকো তুমি,
ওই নাভিটা বিশাল,
দেখা হয়েছে এসো। এই দেখেন ভাই, খাওয়ার জন্য খালি দেখেন।
খাওয়ার পাগলা,
আপনি এধারে যান, হ্যাঁ দেখান, গরু যেভাবে থাকবে সেভাবে দেখাবেন। আবার যাও তুমি ওকে যাও, হ্যাঁ দেখাও,
চালাই চালা।
হ্যাঁ দেখেন ঘুরে বেড়াবো, এই যে আসুক।
খাওয়ার রুচি সেই।
দেখেন
হ্যাঁ হ্যাঁ দিবার না।
9,
এই যে ভাই, এই যে 10 ঢুকেছে, আমি গরু থেকে সব আয় আয় দেখা তো বা দেখা হয়েছে এখানে এসো।
এই যে 10 ঢুকতেছে, এই যে 10,
আর লাগা, হ্যাঁ
10,
হ্যাঁ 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 হ্যাঁ
সুপার
দেখছেন ভাই 10 নম্বর কত বড় দেখেন।
খাওয়ার রাজা।
খাওয়ার রাজা,
হ্যাঁ এই যে ভাই 10,
এই যে 10, এই
হ্যাঁ এটা 10 ভাই, হ্যাঁ এটা 10।
10, সেই
হ্যাঁ এই যে লাস্ট আকর্ষণ ভাই 11 নম্বর দেখেন, দেখাও আব্বু দেখাও, হ্যাঁ এটা দেখাও, হ্যাঁ দেখছেন
লাস্ট আকর্ষণ, এই যে লাস্ট আকর্ষণ,
বিশাল গরু ভাই এটা।
বিশাল গরু, লাস্ট আকর্ষণ,
দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ
লাস্ট আকর্ষণ, একেবারে হাই কোয়ালিটির গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবার নড়ে চড়ে দেখান ভাই। হ্যাঁ একটু আলো করে নাও, হ্যাঁ এরকম আলো করে নাও। হ্যাঁ এইটা ভাই, এটা, হ্যাঁ এটা, এটা 11।
11 নম্বর।
এই যে এটা 11 ভাই, নাভি গলা কম্বল সব ঠিক।
এই নাভি কলা কম্বল সব A to Z
এখন দেখেন ভাই, আপনি একটু হেলে দুলে খেলা দেখেন।
রাউন্ড দেন।
রাম ভাই ঘাস নিয়ে ঢুকতে পার সুযোগ। হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ পিছিয়ে পিছিয়ে গালার নিয়ে যাও, আপনি সব পিছিয়ে পিছিয়ে যাবে। যাও এখানে যাও।
যাও যাও দাও, হেলে দিলে দাও।
হ্যাঁ
এই যে, এই যে রূপের রাজা,
আয়, হ্যাঁ সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল।
দাও ঘুরান দাও, ঘুরান দাও। সজীব হাঁটে বেড়াবো, হাঁটে বেড়াও, এদিকে হাঁটে বেড়াও, এদিকে আসো। হ্যাঁ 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 দাও ঘুরান দাও। এই তুই কোনো যা,
সেই গরুগুলো, উফ
হ্যাঁ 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 আসো আসো আসো, হ্যাঁ সরে দাও।
অসাধারণ।
হ্যাঁ আব্বু ঘুরাও, খালি লাইন দিয়ে ঘুরাও। ঘুরো। এই তুই এটা ঘুরু, আপনি গরু তো ঘুরে।
ঘোরা ঘোরা,
হ্যাঁ আপনি এখান থেকে ধরবেন, গরু সুন্দর ভাবে। ভাই ভাই সরকার এবার আসো, ঘুরাও। হ্যাঁ শুভ, হ্যাঁ বাবা রাখ, ঘুরাও ঘুরাও ঘুরাও, শুভ ঘুরাও। হ্যাঁ এবার দেখাও। আর আসো এদিকে ঘরে ঘুরে আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঘুরাও, দেখান দেখান ভাই, সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ সরে দাও, সরে দাও, সরে দাও, সরো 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 সরো, তুমি সরো।
গরুর পাল, সেই পাল,
হ্যাঁ সরে দাও, একবার সরে দাও, সরে দাও। ওকে বাড়াও, ওকে বাড়াও, ওকে বাড়াও, হ্যাঁ বাড়াও। দেখেন ভাই, দেখেন, সব দেখেন, সুস্থ সবল দেখান।
সব সুস্থ সবল,
হ্যাঁ দেখেন,
গরুর মেলা। আচ্ছা সাবুর ভাই, এই যে যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
আমার ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে ভাই।
বলেন মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
01300171309। আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
আয় আয় আয়।
আর দিনাজপুর কৃষি চিত্র।
আসুক আসুক আসুক, আস্তে করে দেওয়া, আসুক, এসে ঘুরে আসুক। যাক, আমার চানা চলে যাক।
যা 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 যা, চলে বেড়া।
যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও। এই তুই পকে দা, এই তুই পকে দা, তুই পকে যাচ্ছিস কেন? দাও বাবা, বললাম দাও।
যা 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 যা। হুম হুম।